সুকুমার রায়ের কবিতাশ্রাবণে। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নাম তাই বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘন ঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জল জল গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঃসুম ধুক ধুক, ধরণীর আশা ভয়, ধরণীর সুখ দুঃখ। নমস্কার।